হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে নগদের পিন নাম্বার চেঞ্জ করবেন, তাও আবার অ্যাপ্লিকেশনের মাধ্যমে। যদি আপনাদের পিন নাম্বার কেউ জেনে যায় তাহলে আমার দেখানো প্রসেসে আপনারা আপনাদের পিন নাম্বারটা চেঞ্জ করে নিতে পারবেন খুব সহজে। তো আপনারা আপনাদের ফোন থেকে নগদ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। দেন এখানে আপনাদের আগের যে পিনটা, সেই পিনটা দিয়ে নগদ অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেবেন। এরপরে এখানে আপনাদের নগদ অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। এখানে আমাদের নগদের সবগুলো ফিচার দেখতে পারবো। দেন নিচে লেখা আছে আমার নগদ কর্নারে, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনারা চাইলে অ্যাপের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারেন, বাংলা থাকলে আরও ভালো বুঝতে। দেন এখানে পিন পরিবর্তন ক্লিক করে দেবেন, যেহেতু আমরা পিন চেঞ্জ করব। দেন এখানে বর্তমান পিন দেওয়ার জন্য বলতেছে উপরে। এখানে আমরা আগে যে পিনটা ইউজ করতাম এখানে সেই পিনটা দিয়ে দিব। দেন এখানে নতুন পিন দ্বিতীয় নাম্বারে এখানে আমরা একটা নতুন সাইজ সংখ্যার একটা নতুন পিন দিয়ে দেব এবং নিচের খালি বক্সে নতুন পিন পুনরায় আবার দিব। দ্বিতীয় নাম্বারে যে পিনটা দিছি তৃতীয় নাম্বারে আমরা সেম পিনটা দিব নতুন। দেন পিন দিয়ে এখানে পরবর্তীতে ক্লিক করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পিন চেঞ্জ হয়ে গেছে, এই যে সফল পিন নাম্বার চেঞ্জ হয়ে গেছে। দেন পরবর্তীতে ক্লিক করবো, এখানে কিন্তু আমাদের নগদের পিনটা চেঞ্জ হয়ে গেছে, নতুন পিন বসে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কি আমাদের পিনটা কি চেঞ্জ হয়েছে কিনা। এখন আমরা আবার নগদ অ্যাপ্লিকেশনটা ওপেন করব। দেন আমরা আগে যে পিনটা ইউজ করছি ওইটা দিব। দেন লগ ইনে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লগ ইন হয় নাই, কারণ পিনটা যেহেতু চেঞ্জ হয়েছে আগের পিন এখন আর কাজ করবে না। এখন বলতেছে পাঁচবার ভুল পিন দিলে কিন্তু এই নাম্বার চব্বিশ ঘন্টার জন্য ব্লক করে দেওয়া হবে। এখন আমরা যে নতুন পিনটা দিছি এখন সেটা বসিয়ে লগ ইনে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের নগদ অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে নতুন পিনের মাধ্যমে। অবশ্যই আপনাদের পিন কোডটি যদি কেউ জেনে যায় অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আপনারা তাড়াতাড়ি এই পিনটা চেঞ্জ করে নেবেন। আর হ্যাঁ, আপনারা যারা নগদের পিন একেবারে ভুলে গেছেন মনে নাই, তারা চাইলেও কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে ভুলে যাওয়া পিন কীভাবে পুনরায় উদ্ধার করবেন, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দেব। আপনাদের ভুলে যাওয়া পিন নতুনভাবে সেট করে নিতে পারবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।